নির্মল ঘোষ কে? বাঙালির জন্য নির্মল ঘোষ হচ্ছে সেই ব্যক্তি যে সত্যি অভয়ার এই যে এত তাড়াহুড়ো করে অভয়াকে পুড়িয়ে দেওয়া হলো, তার সৎকার করে দেওয়া হলো, তার পেছনের যে শিল্পী, যে মাস্টার মাইন্ড, সেটা হলো নির্মল ঘোষ। এই যে এই ছবিটা দেখাচ্ছে, এটা ফুল ফ্রেমে একবার দেখুন। সোদপুরে আপনার মনে থাকবে অভয়াকে তড়িঘড়ি আরজিকর থেকে একবার পোস্টমর্টম করার পরেই বের করে নিয়ে এসে ফুল ফ্রেমে এই ছবিটা দেখব। তাকে এই সোদপুরের যে শ্মশান, সেই শ্মশানে নিয়ে আসা হলো তার দেহটি। মা বাবার গাড়ি তখনও অনেক পেছনে, এবং তখন দেখুন পুলিশের 6 লাখ, এবং সেই সময় নির্মল ঘোষ এই পানিহাটির বিধায়ক দাঁড়িয়ে থেকে অভয়ার শেষকৃত্য যাতে অত্যন্ত তাড়াতাড়ি ভিভিআইপির মতন করা হয়, প্রয়োজনে সাইন এবং অন্যান্য জিনিসপত্র যাতে পরে করা হয়, সেইটার দায়িত্ব নিয়ে ফেলেছিলেন এই নির্মল ঘোষ। এবার এই নির্মল ঘোষের ক্ষেত্রে কেন আমি এই কথাগুলো আজ বলছি বা অন্যরা বলছেন, একজন শম্পা ঘোষ বলে একজনের নাম এই যে দাগিদের যে লিস্ট, সেই লিস্টে দেখা গেছে। বিরোধীরা সঙ্গে সঙ্গে বলতে শুরু করলো এই শম্পা ঘোষ নির্মল ঘোষের ছেলের বউ, যে শম্পা ঘোষের কথা বলছিলাম।